তো শুরুর দিকে আমি এখানে দেশি কবুতর লালন পালন করতাম। তো আস্তে আস্তে এখানে গিরিবাজ, ফেন্সি কবুতর, বিভিন্ন রকম কবুতর এখানে লালন পালন করেছি, বিভিন্ন রকম। তো এখন দুই হাজার পঁচিশ সাল, আর সেই আঠারো সাল থেকে আমি এখানে কবুতর লালন পালন করি। আর বর্তমানে কবুতর খোপের অবস্থা আগের মতো নাই। এটা তিন থেকে চার বছর হয়তো বা ভালোভাবে ব্যবহার করা যাবে। তো এখন এর ভিতরে কি কি কবুতর আছে আর বর্তমানে আমি কিভাবে লালন পালন করি, আমি বেশ কিছুদিন আগ থেকেই কবুতরগুলো আটকাই আবদ্ধভাবে লালন পালন করি। এখানে গিরিবাজ, পাকিস্তানি কবুতর, অন্যান্য কিছু কবুতর রাখা আছে, সেগুলো আমি ভিতরে যে আপনাদেরকে দেখাবো। আর যেটা হচ্ছে বাসই, এই বাসই দিয়েই খোপের ভিতরে প্রবেশ করতে হয়। আমি উঁচু করে বানাইছিলাম এটা, আর নিচে কুকুর, বিলাই এবং শিয়াল খাটাস, যে পিছন সাইডে বাগান, ঠিক আছে, এই রিস্ক থাকে যার কারণে এটা উঁচু করে বানানো কবুতরের জন্য। তো এখন ভিতরে দেখাবো কি কি কবুতর আছে, পাকিস্তানি কবুতর এবং রেসার, দেশি আর দেশি গিরিবাজ সবগুলোই আছে। এই যে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে বাইরের অংশ। আমার এই কবুতর খোপের দুইটা পার্ট আছে। এটা হচ্ছে বাইরের পার্ট, যেখানে হচ্ছে কবুতরগুলো রাখলে বাইরের আবহাওয়া পরিবেশ সবই দেখতে পায় এবং এখানে ডিম বাচ্চা করার জন্য আর জায়গা করা আছে। আর তারপরে হচ্ছে যে ভিতরে যাওয়ার যে জায়গাটা, আমার যে মেন যেই ঘরটা, কবুতর এখান থেকে যাওয়া আসা করে, আর যাতায়াতের জন্য এই সিস্টেমটা করা আছে। আর তবে বর্তমানে দুইটা সেক্টর আমি কবুতর লালন পালন করতেছি, একটা হচ্ছে আর বাহির সাইডে আর একটা হচ্ছে ইনসাইড। তো ইনসাইডের কবুতরগুলো আমি আপনাদেরকে দেখাই, তারপরে এখানকার কিছু কবুতর দেখাবো। আর বর্তমানে কি কি কবুতর ডিম বাচ্চা করতেছে এবং ডিম বাচ্চা কেমন পরিমাণে এখানে ডেভেলপমেন্ট হচ্ছে সে বাচ্চাগুলো দেখাবো। এই যেটা হচ্ছে যেখানে কবুতর, কবুতরের খোপ দুই পাশে, এই পাশেও কবুতরের খোপ এবং এই পাশে কবুতরের খোপ। আবার উপরেও কবুতর থাকার জন্য তাদের জায়গা, এই যে রেসার কবুতর আছে, গিরিবাজ কবুতর আছে, যে এটার এটা হচ্ছে এক জোড়া। তারপর এখানে হচ্ছে ময়নার ঝাঁক গিরিবাজ আছে, বর্তমানে ডিমে বসে আছে।
আর এখানে একটা যে মাক্সি নর আছে, মাছি। তো ভিতরে অল্প কিছু কবুতর রাখা আছে, তো বাইরের সাইডে বেশ কিছু কবুতর রাখা আছে, সেগুলো এখন দেখাবো। আহ, বর্তমানে আমার দেশি কবুতর নেই বললেই চলে। আর এক সেট কবুতর আছে যেটা দেশি কবুতরের মতো ডিম বাচ্চা করার জন্য এখানে রাখা আছে। আহ, বাকি সবই গিরিবাজ কবুতর এবং পাকিস্তানি হাই ফ্লাইং কবুতর। এই যে এক সেট আছে দেশি গিরিবাজ। তো দেখতে পাচ্ছি যে এটা বসে আছে, এটার কোলে কি আছে এটা একটু, একটু দেখবো। হ্যাঁ, এটা অলরেডি বাচ্চা তুলেছে। তো এটা বাচ্চা দেখতে পাচ্ছি, একটা বাচ্চা হয়তো ছোট। হ্যাঁ, একটা বাচ্চা দেখেন, এই বাচ্চাটা কত ছোট, এই বাচ্চাটা কত ছোট এটার থেকে দেখেন, এই বাচ্চার থেকে এই বাচ্চাটা অনেক ছোট, ঠিক আছে। আল্লাহ পাকি ভালো জানে যে এই দুইটা বাচ্চা বড় হবে কিনা। মানে একটা বাচ্চা তো অলরেডি ভালোই বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে মাদি কবুতর, এটা বাচ্চা নিয়ে বসে আছে। তো এই পাশে দেখি যে এই পাশে কি কবুতর আছে, এই পাশে এক সেট আছে। আর এই যে এখানে আছে এগুলো পাকিস্তানি কিছু কবুতর আছে এখানে। আর এখানে এক সেট আছে এক জোড়া, আর বাকি একটা সিঙ্গেল নেপালি চোখ হলুদ একটি সিঙ্গেল মাদি। আর ওইটা হচ্ছে একটি টেডি নিউ অ্যাডাল্ট নর, এবং এখানে দুইটা কামাগার নর, এবং এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এদের বাচ্চা, এই দুইটার বাচ্চা হচ্ছে এই দুইটা। এই যে এটার নর হচ্ছে এই যে এটা। আর উপরে দেখি কি আছে, এক সেট দেশি হিসেবে রাখছি, যেটা বাচ্চা খাওয়ার জন্য, বাসায় বাচ্চা খাওয়ার জন্য রাখছি। এখন এটার কোলে কি আছে বর্তমানে, এটা খুবই ডেয়ারিং একটি কবুতর দেখেন, মানে এখানে হাত দেওয়ার মতো কায়দা নাই, হাত দিলেই সে আক্রমণ করতেছে। দেখেন এইভাবেই তার বাচ্চাগুলোকে সেভ করে। হ্যাঁ, অন্যান্য জীবজন্তুর কাছ থেকে তার বাচ্চাগুলো এভাবেই সেভ করে। তার রিয়েল ভিডিওটা হচ্ছে আপনারা দেখলে বুঝতে পারবেন একটি কবুতর কিভাবে তার বাচ্চাগুলো ছানাগুলোকে সে জীবজন্তু থেকে সেভ করে। যে কোনো যে কোনো প্রাণী এভাবে তার বাচ্চা এবং ডিম ছানাগুলো রক্ষা করে। পাখি সাধারণত দেখেন যে ডেকনা দিয়ে সে আক্রমণ করতেছে, ডেকনা কিভাবে বাড়ি মারতেছে। তো দেখি, দেখেন খুবই ডেয়ারিং কবুতর, মানে মোট কথা এখানে হাত দেওয়ার মতো কোনো লাইন নেই, ঠিক আছে। আর হ্যাঁ, এই কবুতরটা দেখেন, এই কবুতরটা দেখেন, এর কাছে হাত দিলে কিছুই বলতেছে না, ঠিক আছে। এটা একটা ভালো দেশি গিরিবাজ, এটা তেমন একটা রাগি না, ঠিক আছে, এটা তেমন একটা রাগি না। এই যে এটার দুইটা বাচ্চা, হুম, এটার কাছে হাত দেওয়া যাচ্ছে, কিন্তু এর কাছে হাত দেওয়ার মতো কোনো লাইন নাই। এ খুবই ডেঞ্জারাস এবং হচ্ছে আর রাগী কবুতর। দেখেন অবস্থা দেখেন, ভিডিও করছি সেই ক্যামেরার পরে পাখা দিয়ে বাড়ি মারতেছে, কি করে দেখেন, পাখা দিয়ে বাড়ি মারতেছে। তো ডিস্টার্ব করবো না, বাকি কবুতরগুলো আপনাদেরকে দেখাই। এই যে এখানে এক সেট কবুতর আছে, আহ এই কবুতর জোড়াটা ভালো ফ্লাইং এর কবুতর। এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে। নর এবং এটা নর, এটা হচ্ছে মাদি, এই দুইটা হচ্ছে জোড়া, same same blood line, same quality এবং ফ্লাইং গ্যারান্টি। যে কয় ঘন্টা ফ্লাইং করবে আপনাদের একটা ধারণা দিই, এই সেটটা এদের বাচ্চা পাঁচ ছয় ঘন্টা উড়াতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি একটি ব্লাড লাইনের কবুতর, হোম ব্রিড, ঠিক আছে, খুবই গর্জিয়াস একটি কবুতর। আমি প্রথমে শুরুতেই বলছি যে আমার এখানে উড়ানোর মতো পরিবেশ নাই, ঠিক আছে। এই কবুতরটা বাচ্চা নিয়ে আসা ছিল, শিকারিও বানানো হয়েছে, কিন্তু আকাশে উড়ানো হয়নি, সামনে করে রাখা থাকে। তারপর হচ্ছে নেপালি চোখ হলুদ মাদি, গর্জিয়াস একটি মাদি কবুতর। আপনাদের পছন্দ হলে এই মাদিটি নিতে পারেন। পাখার ফেদারগুলো কাটা আছে, তবুও রিস্ট্যান্ডিং এবং ভালো কোয়ালিটি দেখে বুঝতে পারছেন। আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে zero one three double one two eight seven three, এই নাম্বারে যোগাযোগ করবেন, আলাদাভাবে ছবি পাঠানো যাবে। আর এটা হচ্ছে টেডি নর কবুতর, এটাও গর্জিয়াস এবং স্ট্যান্ডিং খুবই ভালো। আর তারপর এখানে আছে কিছু কবুতর, এই যে দুইটাই কামাগার আর দুইটাই হচ্ছে নর কবুতর। স্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ, খুবই ভালো স্ট্যান্ডিং। দুইটা হচ্ছে নর কবুতর এবং নিউ অ্যাডাল্ট, ঠিক আছে। টেডি কবুতরটি খুবই ভালো ডাকতেছে, এই সবগুলোই নিউ অ্যাডাল্ট, তো ভালো ডাকে। আর বর্তমানে সিঙ্গেল কবুতরের সংখ্যা অনেক বেশি, যেখানে সবগুলোই সিঙ্গেল, ঠিক আছে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এই একটা বাদে এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল, আর টেডি নর সিঙ্গেল, আর নেপালি চোখ হলুদ মাদি সিঙ্গেল, মানে সবগুলোরই ডাক ফুটে গেছে, ভালো ডাকে।
আমার ঠিকানা হচ্ছে যশোর সদর। আর যশোর সদরে হচ্ছে আমার ঠিকানা, আমার খামার। আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন, আপনাদের সাপোর্ট পাওয়া যায় তো এটা ভালো লাগে, অন্যরকম একটি ভালো লাগা। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।